ডিয়ার ফ্রেন্ডস, ইন্ডিয়ার মধ্যে সর্বপ্রথম first time under water metro rail কলকাতায়। জলের নিচ দিয়ে ছুটবে মেট্রো রেল। হ্যাঁ, এটাই সত্যি। হাওড়া থেকে সল্টলেকের সেক্টর ফাইভ ট্রায়াল সাকসেসফুল হয়ে গেছে, চালু হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। দেখে নাও গঙ্গার নিচ দিয়ে মেট্রো রেল যেতে কেমন লাগবে, তারই একটা ঝলক।
ইন্ডিয়াতে আছি মনে হচ্ছে? মনেই হচ্ছে না,
ফরেন।
মনে হচ্ছে পুরো ফরেনে আছি একদম, দুবাই।
সিরিয়াসলি।
আমি ইয়ার্কি মারছি?
দুবাই দুবাই ফিল হচ্ছে।
পুরো দুবাই ফিল হচ্ছে না?
না না না, নামবে আর নামবে।
ও ব্লু লাইট আছে হাওড়ার পরে।
এরপরে হাওড়া হাওড়া স্টেশন চলে আসবে।
লাভলি।
সুহানা সফর।
ও, কটা এমএস চ্যানেল আর অ্যাঙ্গেলের জন্য এটা মিস করা যেত নজরুল?
সত্যিই তাই।
তাহলে
শেষ স্টেশন।
স্টেশন।
এটা হাওড়া স্টেশন, এটা শেষ কোথায়?
হাওড়া স্টেশন না বলছি, এটা শেষ।
হ্যাঁ,
গঙ্গার তলা শেষ।
এরপরে গঙ্গা, না গঙ্গা তলা আসেনি তো।
গঙ্গাতলা
ও গঙ্গাতলা ঢোকেনি, ঢোকেনি, ঢোকেনি,
গঙ্গা।
ময়দান থেকে হাওড়া
ঢোকো। হাওড়া স্টেশন।
এটা হাওড়াটা আসলাম, এখনো গঙ্গাতলা ঢুকবো, হাওড়ার থেকেই তো মেন।
হুম।
এইটা করে খুব ভালো করে।
এই ট্রায়ালটা শুরু হয়েছিল হাওড়া ময়দান থেকে হাওড়া স্টেশন অবধি যাওয়ার গঙ্গার নিচ দিয়ে। এরপরই আসবে গঙ্গার নিচ দিয়ে যে মেট্রোটা যাচ্ছে, দেখতে কেমন লাগবে, জাস্ট ওয়াও বিউটিফুল লাগবে, দেখো তোমরা।
We are entering into Ganga River.
এইবারে we are entering into Ganga now.
Underneath the river.
Underneath the river Ganges.
এখানে লেখা আছে একটা জায়গা, দেখবেন।
হুগলি একটা কি লেখা আছে? এই ব্লু লাইট দেখে গেল।
ওই তো ব্লু লাইট,
ও।
Blue light.
ওটা ওটা ওটাই গঙ্গা স্টার্ট, তাই তো? দুদিকে দেখা যাবে।
Yes, yes.
Yes baby.
এখান থেকে
না।
সাপ সাপ দেখা যাবে, সাপ।
এটা এটা
এই তো হুগলি রিভার স্টার্টস here.
হ্যাঁ।
আহ সাবাস।
আরে সাবাস। হ্যাঁ।
তাহলে
হ্যাঁ, আলাদা আলাদা ফিলিং।
এই কুয়াশা নাকি সামনে?
তাই। একদম আলাদা feeling।
সামনে ফগ।
সামনে ফগ তো।
আছে একটু হালকা ফগ আছে।
গঙ্গা জল, গঙ্গা জল যাইছে আমরা।
এই তো এবারে
গঙ্গা শেষ।
গঙ্গা শেষ।
গঙ্গা শেষ। এইটুকুর মধ্যে গঙ্গা ক্রস করে গেলাম বলো।
কত স্পিডে যাচ্ছে?
চব্বিশ চব্বিশ সেকেন্ডে গঙ্গা শেষ হবে।
সত্তর।
তো বন্ধুরা, তোমরা জানো এটা যখন স্টার্ট হয়ে যাবে, পুরোপুরি চালু হয়ে যাবে, এটা একটা হিস্টোরিক্যাল অ্যাচিভমেন্ট হবে, একটা ঐতিহাসিক মুহূর্ত। Nineteen eighty four first metro rail in Kolkata and two thousand twenty three and twenty four first under water metro in ইন্ডিয়ার মধ্যে ফার্স্ট ইন কলকাতা। ভিডিওটা ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে দাও। তো টাটা গাইস, বাই বাই, সবাই ভালো থেকো।